সকালবেলা Darjeeling য়ের হোটেলের বারান্দায় বসে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে স্পষ্ট হতে থাকে পর্বতশৃঙ্গটি, কখনো শ্বেতশুভ্র, কখনো সূর্যকমলা। সূর্যের আলো পড়তে থাকলে এর সৌন্দর্য দেখে পর্যটকরা চোখ ফেরাতে পারে না। ভারতের Darjeeling, সিকিম ও নেপালের সীমান্তবর্তী অঞ্চল থেকে শীতকালীন সময়ে বিশেষ করে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া অক্টোবরের মাঝামাঝি থেকে ডিসেম্বর পর্যন্ত পঞ্চগড় ও ঠাকুরগাঁয়েও কাঞ্চনজঙ্ঘার দেখা মিলে অনেক সময়, তাও প্রতিদিন না, আবহাওয়ার তারতম্য থেকে উক্ত পাহাড়ের সৌন্দর্য স্পষ্ট হয়। Darjeeling য়ের প্রথম সকালে আজকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্যের অপরূপ মায়া দেখতে পেলাম। সত্যি এক মনোমুগ্ধকর সৌন্দর্যে বিমোহিত করে কাঞ্চনজঙ্ঘা তার স্বমহিমায়। কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য উপভোগের মাধ্যমে সুন্দর একটি পাহাড়ি সকাল আজ থেকে শুরু হলো।
Hello everyone, if you like my video, please like for next entertainment. Thank you for watching my content.